ভাবো তো, যদি তোমার মাথায় দুটো নয়, চারটে চোখ থাকতো, একসাথে সামনের রাস্তা, পেছনের লোক আর আশেপাশে থাকা বাঘটাকেও দেখতে পারতে। কিন্তু তখন কি গোপন কিছু লুকিয়ে রাখা যেত? আর পৃথিবীটা তখন দেখতে কেমন হতো আমাদের নতুন দৃষ্টিতে? আজকে আমরা ঢুকে পড়ব এক ভয়ঙ্কর কল্পনার জগতে, যদি আমাদের চারটা চোখ থাকতো। প্রথম প্রশ্ন, আমাদের চারটে চোখ কিভাবে কাজ করত? আমাদের বর্তমান চোখের সিস্টেম খুব জটিল। Retina, optic nerve, visual cortex সব কিছু মিলিয়ে আমাদের জগৎটা দেখি। কিন্তু যদি মাথার পিছনে বা কপালের ওপরে আরও দুটো চোখ থাকতো, তাহলে ব্রেনের ভিজুয়াল প্রসেসিং সিস্টেম আরও অ্যাডভান্স হতে হতো। মানে একসাথে চারটা ভিডিও ফিড ব্রেনে চলতো। এর ফলে আমাদের দৃষ্টিশক্তি হতে পারত তিনশো ষাট ডিগ্রি। ভাবো তো, রাস্তায় হাঁটছো, পিছন থেকে কে আসছে সেটা না ঘুরেও দেখে ফেলতে পারছো। চুরি, দুর্ঘটনা বা অ্যাট্যাক কোনো কিছুই তোমার চোখে এড়াতে পারতো না। স্নাইপারদের জন্য পারফেক্ট, সিকিউরিটি গার্ড সেরা জিনিস। আর এক্সট্রা চোখ মানে extra perspective, extra creativity, extra details, extra reality. কিন্তু সব কিছুরই একটা ভয়ঙ্কর অন্ধকার দিক থাকে, তাই না? এই চারটে চোখ যদি সত্যিই থাকতো, তাহলে আমাদের প্রাইভেসি বলে কিছু থাকতো না। তুমি কারোর দিকে চাওনি, কিন্তু তোমার পিছনের চোখে তাকে দেখছো, সে সেটা জেনে গেল। ভয়ানক অস্বস্তি। আরেকটা প্রশ্ন, এই অতিরিক্ত চোখগুলো যদি সবকিছুই দেখতে পারতো, তাহলে কি আমাদের ঘুম আসতো? চোখ বন্ধ করেও যদি পিছনের চোখ খোলা থাকতো, মানসিক বিশ্রাম আসতো না। আসলে কিছু প্রাণীর শরীরে চারটে চোখের মতো ফিচার আছে। ট্রাউট মাছ, এদের দুটো নর্মাল চোখ আর দুটো ইনফ্রারেড সেন্সিং অর্গান। স্পাইডার, এদের আটটা পর্যন্ত চোখ থাকে। তাহলে আমাদের কেন নেই? কারণ মানুষ ধীরে ধীরে এমনভাবে বিবর্তিত হয়েছে যাতে সামনের দেখাটাই জরুরি। অতিরিক্ত চোখ মানেই অতিরিক্ত এনার্জি খরচ, ব্রেনের অতিরিক্ত চাপ। ইভলিউশন বেছে নিয়েছে স্মার্ট ভিশন, মাল্টিভিশন নয়।
চলো ধরে নিই ফিউচার জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমরা সবাই চারটে চোখ পেয়ে গেছি। তখন কি হতো? চশমা ডিজাইন হতো দুই লেয়ারের, মেকআপ ইন্ডাস্ট্রি খুলতো ফোর আই শ্যাডো কালেকশন। তুমি যদি কাউকে প্রেমে ফেলো, সে বুঝতেই পারবে না তুমি কোন চোখে তাকে তাকাচ্ছ। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার, গভর্নমেন্ট সার্ভিলেন্স। যদি তারা বলতো তোমার চতুর্থ চোখ তাদের কন্ট্রোলে রাখতে হবে, তাহলে গা কাঁপানো গল্প শুরু হতো সেখান থেকেই। ভাবো তো, যদি কোনোদিন বিজ্ঞান এতটাই উন্নত হয় যে মানুষ চারটে চোখ নিয়ে জন্মাতে শুরু করে, তখন কি দুই চোখওয়ালা সব সংখ্যালঘু? তবে এর পরের প্রশ্নটা আরও ভয়ঙ্কর, যদি আমাদের একটা চোখ পুরোপুরিভাবে মিথ্যে দেখত? আজকে আমরা জানলাম চারটে চোখ থাকলে আমাদের পৃথিবীটা কতটা বদলে যেত। ভিশন, সিকিউরিটি, ইমোশন, এমনকি প্রেম ভালোবাসার সংজ্ঞাও পাল্টে যেত। কিন্তু এই ভাবনার মধ্যেও একটা বার্তা আছে, আমরা যেটা দেখি সবসময় সেটাই কি সত্যি? তোমার কি মনে হয়? তুমি কি চাইবে চারটে চোখ দিয়ে জন্মাতে, নাকি এখনকার দুটোই যথেষ্ট? কমেন্টে লিখে জানাও। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে দেখো আমার আরেকটা ভিডিও, যেখানে আমি বলেছি যদি মানুষ উঠতে পারতো তাহলে কি হতো। লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করো আর কল্পনার পাখায় উড়ো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.